আমি যেটা আপনার কাছে জানতে চাচ্ছি প্লিজ এটা এটা আমার অফিস বিএনপির কেন্দ্রীয় অফিস আপনাদের কাছে এটা অফিস বাট আমার কাছে এই মুহূর্তে এটা হচ্ছে ক্রাইম সিন ঠিক আছে আপনি ডিক্লেয়ার ইট এস ক্রাইম সিন ক্রাইম সিন ডিক্লেয়ার করেন আমি অবশ্যই এটাকে প্লেস অফ অকারেন্স ধরেছি এবং এই প্লেস অফ অকারেন্সে কালকে পর্যাপ্ত সংখ্যক বোমা নিক্ষেপ করা হয়েছে আমাদের সদস্যদের লক্ষ্য করে কাজে এইটা এখন এই মুহূর্তে আমাদের কাছে প্লেস অফ অফার হিসেবে এটা আমাদের জিম্মায় আমি যে জানতে আপনি সেটা উত্তর দিচ্ছেন না আপনি সেই উত্তরটা দিচ্ছেন আমি যেটা জানতে আমি তাহলে এখন এখানে যাওয়ার জন্য আপনাদের দিক থেকে কোনো অনুমতি নাই আমার আমার কাজ শেষ না হওয়া পর্যন্ত

আমি এখানে এখন যেতে পারবো কি পারবো না আমার প্রশ্ন আপনার প্রশ্নটা আমি বুঝতে পেরেছি বাট এই মুহূর্তে গতকালকে রাতে আমাদের বা বেলা আমাদের পুলিশ সদস্যদের লক্ষ্য করে যেইভাবে বোমা নিক্ষেপ করা হয়েছে এবং পরবর্তীতে সেখানে অভিযান পরিচালনা করে যেই পরিমাণ পকটেল বোমা বা উদ্ধার হয়েছে সেটি এই মুহূর্তে আমাদের একটি ঘটনাস্থল যেটাকে আমরা বলি আমাদের আইনের ভাষায় বলি প্লেস অফ অকারেন্স

ঠিক আছে আপনার আমি যেটা জানতে চাইছি আপনার কাছে আমি তো কেউ না আমি একজন বিশিষ্ট এই বডরের महासचिव অবশ্য এটা আমার অফিস কেন্দ্রীয় অফিস এটা আমার এটা আমাদের প্রপার্টি অবশ্যই আমরা স্বীকার করছি আপনি শোনেন আমার কথা কি শোনেন আপনি কিন্তু पॉलिटिकल লিডারের মতো কথা বলছেন না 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 ডোন্ট একদম ওইভাবে কথা বলছি ঠান্ডা মাথায় আমার প্রশ্নের উত্তরটা আপনি দেবেন বাস হয়ে গেল আমি এখানে বিং দা সেক্রেটারি জেনারেল অফ দ্য পার্টি আমি এখন এখানে অ্যালাউড কিনা

এবং তারা যে কথাগুলো বলছে সর্বজ মিথ্যা আমাদের ওখানে কোনো আপনার বিস্ফোরক ছিল না এবং তারা নিজেরা যে ক্যারি করেছে কালকে রাত্রে ব্যাগে করে আপনার সেগুলো দেখে দেন করে এখন তারা বলছে সব কিছু তারা দিয়েছে আপনার কোনো বোমা মাত্র বাড়া নেই কোথাও বোকার নেই না নবর ইন্ডিটি এবং আমরা এটা সম্পূর্ণভাবে একটা চক্রান্ত পরিকল্পনা প্লট করে বিএনপিকে ম্যালাইন করার জন্য আমাদের দশ তারিখের যে শান্তিপূর্ণ সমাবেশ সেই সমাবেশকে পুরোপুরি নস্বাদ করে জন্য এটা সরকারের হীন পরিকল্পনা গণতন্ত্রকে ধ্বংস করবার জন্য মানুষের অধিকারকে ধ্বংস করার জন্য আমার রাজনৈতিক দল হিসেবে আমার নিজের অফিসে যাওয়ার যদি আপনার আমি যেতে না পারি তাহলে কি করে একজন রাজনৈতিক দলের নেতা করবে তারা কাজ করবে একটা লিবারাল ডেমোক্রেটিক পার্টি তার সাংবিধানিক অধিকার হচ্ছে যে সে তার স্বাভাবিক রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করবেন এখন একজন মহাসচিব সেটা অফিসে যেতে না পারে কি অবস্থায় আপনার আছে এই কথা বলবেন আপনারা না পারে তারও এটা সম্ভব না এখানে গণতন্ত্র তো দূরের কথা এখানে মানুষ একটা সভ্য সামাজিক দেশী বাস করছে না এটাই প্রমাণিত হচ্ছে